আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। রচনাতে কীভাবে বিশে বিশ পাওয়া যায় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে দেখো, আমাদের রচনাতে আমরা আমাদের হচ্ছে সময় আমরা মিনিমাম এক ঘন্টা রাখাই আনাফ। রচনাতে কত পেজ লিখবো, তাই না? রচনাতে আমি বলবো যে লিখতে এগারো থেকে পনেরো পেজ, এগারো থেকে পনেরো পেজ, এই এতটুকু তোমরা হচ্ছে কি স্ট্যান্ডার্ড। আমার মনে হয় যে এগারো থেকে পনেরো পেজ বা বারো থেকে পনেরো পেজ, এগারো না বারো থেকে পনেরো পেজ, বুঝতে পারছো? বারো থেকে পনেরো পেজ যদি তোমরা লেখো তাহলে তোমরা বিশে বিশ পেতে পারো, ম্যাক্সিমাম মার্ক একটা মার্ক ক্যারি করতে পারো। এখন আমি তোমাদের কিছু পয়েন্ট বলবো যেগুলো ফলো করলে তোমরা রচনাতে ম্যাক্সিমাম মার্ক ক্যারি করতে পারবা। তো প্রথম পয়েন্ট হচ্ছে তোমাদের যে প্রথম পৃষ্ঠা থাকবে ওই রচনার প্রথম পেজ যেটা হবে সেটাতে তোমরা প্রথমে তো রচনা লিখবে, রচনার নামটা দিবা, শিরোনাম, তারপর দিয়ে হচ্ছে যেই পয়েন্টগুলো তুমি লিখতে চাচ্ছ, ধরো যেগুলো তুমি লিখবা না, লিখবে লিখবা না, যে যাই হোক তুমি সেখানে আঠারো থেকে বিশটা পয়েন্ট দিয়ে দিবা। ধর ভূমিকা, তারপরে হচ্ছে যদি ধরো তোমাদের বিজ্ঞান ও প্রযুক্তি কোনো ইয়ে হলে তাহলে এটা বিজ্ঞান কি প্রযুক্তি কি, তারপরে হচ্ছে এরকম টাইপের যেগুলো তোমরা হচ্ছে পয়েন্ট দিবা, সে হচ্ছে কি টপিকগুলো হচ্ছে প্রথমেই তোমরা হচ্ছে প্রথম পেজে শুধুমাত্র টপিকগুলো লিখে দিবা, যে আঠারো থেকে বিশটা তুমি লেখো আর না লেখো শুধুমাত্র টপিকগুলো দিয়ে যাবা, বুঝতে পারছো? তাহলে এবার দ্বিতীয় পেজে আসলা, তারপর হচ্ছে ভূমিকা দিয়ে শুরু করলা। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তোমাদের যেই ভূমিকা আছে ভূমিকাটা খুব সুন্দরভাবে লেখা। ভূমিকার জন্য শব্দ চয়ন অবশ্যই গুরুত্বপূর্ণ, শব্দ চয়ন একটু ভালোভাবে করবা, যে মানে একটা শুদ্ধ ভাষায় লেখার চেষ্টা করবা, আজে বাজে কোনো জিনিস ভূমিকাতে অন্তত লিখবা না, বুঝতে পারছো? ভূমিকাতে অন্তত আজে বাজে জিনিস লেখা লিখতে যাইও না। আর হচ্ছে কিভাবে লিখবা দেখো, একটা এই ধরো একটা পেজ, এখানে তোমরা হচ্ছে কিভাবে আমাদের হচ্ছে আমাদের যে পেজটা কিভাবে বাড়াবে, এই দেখো তোমরা হচ্ছে প্রথম পেজে তো তোমরা হচ্ছে কত ওই পয়েন্টগুলো লিখে দিলা, হ্যাঁ এটা হচ্ছে প্রথম পেজ। ধরো দ্বিতীয় পেজে আসলা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পেজ। এই পেজে তোমরা দেখো ভূমিকা, এই এখানে লিখলা ভূমিকা, হ্যাঁ এখানে তোমরা নাম দিয়ে ভূমিকা লিখলা, নিচে একটা আন্ডারলাইন করে দিবা, বুঝতে পারছো? নিচে হচ্ছে ব্লু পেন নিয়ে যাবা, ব্লু পেন দিয়ে আন্ডারলাইন করে ধরো লেখা শুরু করলা, হ্যাঁ লেখা শুরু করে ধরো এখানে এসে তোমাদের ভূমিকাটা এক পেজে আমার মনে হয় লেখা উচিত। এইবার ধরো তৃতীয় পেজে আসলা তোমরা, হ্যাঁ তৃতীয় পেজে আসার পরে ধরো এখানে তোমরা হচ্ছে একটা পয়েন্ট দিলা, হ্যাঁ একটা পয়েন্ট এখানে দিলা, ওইটা ধরো এই পর্যন্ত এসে শেষ হয়ে গেল, হ্যাঁ এইবার দেখো তোমাদের এইখানে একটু টাই একটু জায়গা ফাঁকা দিয়ে এইখানে তোমরা হচ্ছে ইয়েটা লিখবা, বুঝতে পারছো? তোমাদের পয়েন্টটা লেখাবা, এইখান থেকে আবার তোমরা কি লেখা শুরু করে দিবা। তাহলে কি একটু সময় ইয়ে বাঁচলো না? তারপর এই পয়েন্টটা তোমরা এখানে শেষ করবা না, এই পয়েন্টটা শেষ করবা ধরো এর পরের পেজ, ধরো এর পরের পেজ এটা, এর পরের তোমরা এইখানে হচ্ছে এইটুকু তোমরা হচ্ছে লিখবা, ওই যে এই পয়েন্টটা এই পয়েন্টটা এইটুকু লিখবা, তারপর একটু জায়গা ফাঁক দিবা, হ্যাঁ একটু লাইন স্পেসিং দিয়ে তারপর হচ্ছে এখান থেকে তোমরা কি আবার হচ্ছে আরেকটা ওই তোমাদের পয়েন্ট লেখা শুরু করবা। তারপর এই পয়েন্ট আবার এইখানে শেষ না করে আরেকটা পরের পেজে গিয়ে একটু লিখে তারপরে শেষ করবা। হ্যাঁ, তারপর ধরো আবার একটু লাইন স্পেস দিয়ে আবার একটু লেখা শুরু করবা। আর অবশ্যই প্রতিটা পয়েন্টের আগে যে যে স্পেসিংগুলো আছে স্পেসিংগুলো দিবা, তাহলে তোমার কি পৃষ্ঠার সংখ্যাও বাড়লো, স্যারের হচ্ছে কি মানে তোমাদের পয়েন্টগুলো যে আলাদা করতে পারার সেটাও হচ্ছে কি স্যার করতে পারলো। তাহলে এইভাবে যদি তোমরা হচ্ছে রচনা লেখো তাহলে কি অবশ্যই অবশ্যই একটা মানে পেজ বাড়তেছে। আর যত পেজ বাড়বে রচনা অনেকে অনেক স্যারেরা এরকম দেখে যে এটা মানে এটা সত্যি কথা যে অনেক স্যারেরা দেখে যে কত পৃষ্ঠা লিখছে, কত পৃষ্ঠা লিখছে তার উপরে স্যারেরা মার্ক দেয়। তো তোমরা চেষ্টা করবা যে এই বারো থেকে পনেরো পেজ, এটা হচ্ছে আমি বললাম যে এটা স্ট্যান্ডার্ড, এর চাইতে বেশি লিখলে আরও ভালো, বুঝতে পারছো? এর থেকে বেশি অবশ্যই লেখার চেষ্টা করবা। আর প্রথমে দেখো একটা পেজ তো তোমাদের এই যে আমাদের পয়েন্টগুলো, এর মধ্যে তুমি পয়েন্ট এর মধ্যে এইগুলো এই সবগুলো তোমরা এখানে লিখে দেবা, এর মধ্যে তুমি দিতে পারো আর না দিতে পারো, এখানে সবগুলো হচ্ছে লিখে ফেলবা, বুঝতে পারছো? কারণ এইগুলা দেখলে স্যার বলবে যে ও হ্যাঁ এই তো অনেকগুলো পয়েন্ট লিখছে, বুঝতে পারছো? সে ভিতরে গিয়ে তো আর গুনবে না, পনেরো এই যে বারো তেরোটা পেজ সে যদি গুনতে যায় সে দেখতে দেখতে দেখবে কি কোনটা কি লিখলো না কি এটা লিখছে কি না এইটা লিখছে কি না, এগুলো কিন্তু স্যারেরা দেখে না, বুঝতে পারছো? তোমার দেখলো যে এইটা কতগুলো পয়েন্ট তুমি দিছো, এখানে অবশ্যই এক দুই তিন চার করে বিশটা পয়েন্টই দিবা, বিশটা পয়েন্টে বিশ মার্ক, এরকম স্যারের স্যারের একটা মাইন্ড নিয়েও খেলতে হবে, বুঝতে পারছো? স্যারের মাইন্ডটা তোমরা যদি পড়তে পারো তাহলে অবশ্যই রচনাতে ক্র্যাক করতে পারবে, যে কোনো পরীক্ষাতে তোমরা ক্র্যাক করতে পারবে, যে যদি স্যারের যে খাতা দেখছে তার স্ট্র্যাটেজি তোমরা যদি ধরতে পারো। তোমরা অনেকে কি করো লাস্টের এই যে উপসংহার লিখতে গিয়ে তোমরা ভুল করে ফেলো, উপসংহার লিখতে পারো না, লাস্টের সময় থাকে না, লাস্টের দশ মিনিট আগে লাস্টের দশ মিনিট আগে তোমরা অন্যান্য সব কিছু লেখা বাদ দিয়ে দিবা, তোমার পয়েন্ট কয়টা হয়েছে না হয়েছে কিচ্ছু দেখার দরকার নাই, তোমরা দশ মিনিট আগে সব কিছু লেখা স্টপ। তারপরে তোমরা হচ্ছে লাস্ট পেজ নিবা, লাস্ট একটা লুজ নিবা, লুজে হচ্ছে উপসংহার লিখবা, উপসংহার লিখে উপসংহারটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করবা, বুঝতে পারছো? প্রত্যেক পেজের একটু বেশি এখানে ধরো গিয়ে শেষ হয়ে যাবে, তা লাস্টে এরকম একটা চিহ্ন দিয়ে মানে সমাপ্তি চিহ্ন দিয়ে শেষ করে দিবা। এটা হচ্ছে এইরকমভাবে তোমরা হচ্ছে প্রথমে আগে লাস্টেরটা ঠিক করে নিবা, লাস্টেরটা এই এইটুকু লিখতে তোমাদের কি সর্বোচ্চ তিন থেকে চার মিনিট যাবে, তারপরে আবার তোমরা হচ্ছে এসে লেখা শুরু করবা। কারণ তোমরা হচ্ছে বেশিরভাগ ছেলেমেয়েরা কী করে উপসংহার লেখে না, উপসংহার না লেখার কারণে স্যারেরা কিন্তু মানে দুই থেকে তিন মার্ক কেটে দেয়, বুঝতে পারতেছো? তাহলে যেইগুলা কথা আমি বললাম আজকে, যে প্রথম পেজে এইগুলা লেখা, তারপর হচ্ছে মধ্যে মধ্যে স্পেস দেওয়া, তারপর হচ্ছে একটা পয়েন্ট ওই পৃষ্ঠায় শেষ না করে পরের পৃষ্ঠায় গিয়ে শেষ করা, আর হচ্ছে লাস্টের উপসংহারটা লেখা, এই জিনিসগুলো তোমরা যদি মেনটেন করতে পারো তাহলে অবশ্যই রচনাতে বিশে বিশ পেতে পারো। তো আজকে ছিল এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।